কয়েকদিন ধরে এতটা ব্যস্ততা যাচ্ছে যে সময়ের অভাবে বড় ভিডিওগুলো দিতে পারি না। তার মধ্যে আবার মেয়ের পরীক্ষা চলে আসছে, মেয়ের পড়াশোনা এভরিথিং সব কিছু মিলে একটু তালমাটাল হয়ে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। ছোট্ট একটা ডেলি ব্লগে চলে আশা করি ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাই হোক, সকাল সকাল একদম ঘুম থেকে উঠেছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে তারপরে কিন্তু রান্নাঘরে চলে গিয়েছি। আমাদের এখানে কিন্তু অফিস আদালত খোলার পরে আবার গ্যাসের সমস্যা শুরু হয়ে গেছে। তো যাই হোক, গতকালকে যেহেতু মেয়ের পরীক্ষা ছিল, এই ভিডিওটা গতকালকের মেয়ের পরীক্ষার প্রথম পরীক্ষা ছিল ওর বাংলা পরীক্ষা, এবং কি সে পরীক্ষার টেনশনে একটু নার্ভাস হয়ে গেছে, খাওয়া দাওয়া ছেড়ে দিছে। সকাল সকাল উঠে মেয়ের জন্য তো যে রুটি বানাইছি, তারপরে ডিম পোস্ট করছি, চা করে দিছি, সে কিছুই খায় না। তারপরে আমি একটু কয়েক লোকমা ভাত মাখিয়ে খাওয়াই দিয়েছি জোর করে। তো ওরে খাওয়াই দিয়ে তারপরে বলছে তুমি একটু রিল্যাক্সে পড়তে থাকো, টেনশন করিও না, আমি কিন্তু এখানে আছি। তো আমি আবার রান্না করতেছি দুপুরে, যেহেতু আপনাদের ভাইয়া খাইতে আসবে, আর তারই মধ্যে কিন্তু আবার আমার আসতে অনেক দেরি হবে। আমার মেয়ের সেন্টার পড়ছে হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেহেতু ওর স্কুল হচ্ছে বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজ, তো সেই জন্য ওর সেন্টার পড়ছে জাহাঙ্গীরনগর। তো আসতে আসতে আমার 2টা বাজবে, এই জন্য সকাল সকাল সবগুলো রান্না একটু কষ্ট করে করতে হচ্ছে আমার। তো আজকে এখানে রান্না করবো আপনার পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আপনাদের ভাইয়া পুঁই শাকগুলো নিয়ে আসছে অনেকদিন আগে হয়েছে, তো আমি একটু কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এগুলাকে রান্না করব করব করে আসলে করা হচ্ছিল না, তো আজকেই রান্না করতেছি। তো পুঁই শাকটা যে আজকে রান্না করছিলাম খেতে এত মজা হয়েছিল মাশাআল্লাহ। অনেকদিন পর পর কোনো কিছু রান্না করলে খেতে কিন্তু খুবই টেস্ট হয় এবং কি খুবই মজা হয়। আর আমি কিন্তু এখানে বড় চিংড়ি মাছগুলোকে একটু কেটে তারপরে ছোট ছোট করে নিয়েছি, কারণ ছোট চিংড়ি মাছটা আসলে আমার বাসায় নেই। বড় চিংড়ি মাছ দিয়েই আমি কিন্তু এখন সব ধরনের তরকারিগুলো রান্না করি, নিরামিষ শাক এবং কি ভাজি সবজি যেটাই রান্না করি না কেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি সব ধরনের মশলাগুলো দিয়ে তারপরে শাকটা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এত সকালবেলা উঠছি, তারপরেও দেখেন চুলায় কিন্তু গ্যাস কম, একদম সীমিত গ্যাস। তারপরে এই গ্যাসের মধ্যেই কিন্তু আমার রান্নাটা করতে হচ্ছে। তো যাই হোক, আমি শাকটা একটু ভালো করে আবার একটু ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। কষিয়ে তারপরে কিন্তু একটু সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিব। আর একদম ঝোল যদি একটু না দিই তাহলে কিন্তু আপনার একটু সামান্য আঠা আঠা ঝোলটা যে রান্না করবো সেই ঝোলটা আর থাকবে না। তো যাই হোক, আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে তারপর আর একটু ভালো করে রান্নাটা করে নিলাম। তো যেই হোক, আমার মেয়ে কিন্তু পরীক্ষা দিচ্ছে, আর ওর প্রথম পরীক্ষাটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। তো আশা করি আমার মেয়ের সাথে যারা যারা পরীক্ষা দিচ্ছে তাদের সবার পরীক্ষাগুলো ভালো হোক, সুন্দর মানে সুন্দরভাবে দিতে পারে যেন, সেই দোয়াই করি আমরা সবাই, এবং কি সেই দোয়াটা করব। তো যাই হোক, এখানে কিন্তু আমার শাকটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, অনেকটা সুন্দর হয়েছে দেখতে, অনেক ভালো লাগতেছে শাকগুলো, খেতেও অনেক মজা হয়েছিল। তারপরে কিন্তু এই যে এখানে একটু সুরমা মাছ কেটে নিয়েছি, এগুলোকে একটু ভাজবো, কড়া করে কড়া করে ভাজবো, কারণ আমার মেয়ে তো আবার কড়া করে মাছটা না ভাজলে খাইতে চায় না। সো ও মাছ জিনিসটাই খাইতে চায় না, তারপরও যে কোনো মাছটাই ওর জন্য আমার খুব কড়া করে ভাজতে হয়, এমনিতেই মাছ খাইতে চায় না। তো যাই হোক, মাছটা ভালো করে একটু ভাজে নিতেছি এপিট ওপিট করে। আর আজকে মাছটা রান্না করব পটল এবং কি একটু আলু দিয়ে, কারণ অনেক দিন হয়েছে পটল আলু রান্না করে একসাথে খাই না। তো যাই হোক, আজকে এই মাছটার সাথে পটল দিয়ে আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আর এখানে দেখেন কড়াইতে আমি পেঁয়াজ তেল দিয়ে তারপরে কিন্তু পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে তারপরে সব ধরনের মশলাগুলোকে এখন দিয়ে দেবো। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম আর সব ধরনের মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আজকে আমার বড় মেয়ে কিন্তু দেখেন পটলও খেতে পছন্দ করে না, তারপরেও কিন্তু ও আজকে এই পটলের তরকারিটা খেয়েছে, অনেক নাকি মজা হয়েছে পটলের তরকারিটা। তো যাই হোক, আসলে অনেক দিন পর পর কোনো কিছু রান্না করলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়, এটা আমি আরেকবারও বললাম। তো যাই হোক, দুইবারই বলে ফেললাম। তারপরে তো পটলগুলো দিয়ে দিলাম, মশলানো কষানো শেষ। কষানো শেষের পরে আমি পটলগুলো দিয়ে তারপরে আরেকটু ভালো করে মশলাটার ভিতরে পটল আলুগুলো একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপরে কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই রান্নাটা হয়ে গেলেই প্রায় আমার রান্নার ঝামেলাটা একটু কমে যাবে। তো যাই হোক, আমি এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো কিছু সময়, মানে এটা কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। কষানো প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি পটলটার ভিতরে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে পরিমাণ মতো করে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু আমি এখন একটু মাছগুলো দিয়ে দেব, আগে থেকে যে ভেজে রাখছিলাম সেই মাছগুলা। তো যাই হোক, এই দুইটা আইটেম আজকে রান্না করেছিলাম। মাশাআল্লাহ, দুইটা আইটেমই কিন্তু খুবই মজা হয়েছিল খেতে, টেস্ট হয়েছিল। তো আমার মতো কারা কারা পটল বা এবং কি আলু দিয়ে খেতে খুব পছন্দ করেন, আমি মাঝে মাঝেই মানে পটলটা দিয়ে আলু দিয়ে রান্না করি, খুবই ভালো লাগে আমার কাছে খেতে। তো যাই হোক, মাশাআল্লাহ, এই তো কত সুন্দর হয়েছে দেখতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।